ব্যাটে সেরা, বলে সেরা, দেশ সেরা কোন দল? ফরচুন বরিশাল। আবারও চ্যাম্পিয়ন হবে মোগো বরিশাল। বন্ধুগণ, বরিশালের জন্য আমাকে শুভকামনা জানান, অভিনন্দন আমাকে জানান, আমি কাউকে অভিনন্দন জানাবো না, কারণ ফরচুন বরিশাল জিতে গেছে, কোনো কথা হবে না। যতই লঞ্চ ধাক্কা দিয়ে দিক, যতই লঞ্চের গুতা দিয়ে দিক, লঞ্চ কিন্তু গন্তব্যে পৌঁছা গেছে মনু। আর একটা মাত্র ম্যাচ জিততা আমরা চ্যাম্পিয়ন হমু। ফরচুন বরিশাল প্রথম দিন বলেছিলাম ফাইনালে যাবে, চ্যাম্পিয়ন হবে, আবারও বলছি ফাইনালে চলে গেছে, চ্যাম্পিয়ন হবে, কারো ক্ষমতা থাকলে আটকাক। ফরচুন বরিশাল মাত্র একশো পঞ্চাশ রান টার্গেট, সতেরো বল থাকতে কমপ্লিট। তৌহিদ হৃদয় করেছে বিরাশি রান। দেখেন এই সিজনে তৌহিদ হৃদয় একটা ফিফটি করলো, তাও আজকে যখন দরকার। তামিম ইকবাল উনত্রিশ রান এবং ডেভিড মালান করেছে চৌত্রিশ রান। ফরচুন বরিশাল সেরার সেরা, গতবারের চ্যাম্পিয়ন, দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন আমার জন্য। যদি ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হতে নাও পারে, তবুও কিন্তু ফরচুন বরিশাল চ্যাম্পিয়নের মতনই খেলেছে। বিষয় হলো যে আজকে ফরচুন বরিশাল টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয়। পাওয়ার প্লেতে চিটাগং কিংস এর চার উইকেট নিয়ে নেয়, চার উইকেট। তারপরে কিছুটা হলো কামব্যাক করেছে Chittagong Kings. Shamim Hossain Patwari out of the syllabus, দারুণ খেলে দিয়েছে, উনআশি রানের ইনিংস, কিন্তু সেই রান যথেষ্ট না। শামীম হোসেন পাটোয়ারি আউট হওয়ার পর চিটাগংয়ের কোনো ব্যাটসম্যান রান করতে পারেনি। আজকে ফরচুন বরিশাল জিতে তো গেলই, সঙ্গে এটা বোঝালো ভাই বিপিএল এর সেরা দল একমাত্র ফরচুন বরিশাল। বিপিএল সেরা বরিশাল, মোগো ফরচুন বরিশাল, ব্যাটে সেরা, বলে সেরা, দেশ সেরা কোন দল? ফরচুন বরিশাল। আবারও চ্যাম্পিয়ন হবে মোগো বরিশাল। বন্ধুগণ, বরিশালের জন্য আমাকে শুভকামনা জানান, অভিনন্দন আমাকে জানান, আমি কাউকে অভিনন্দন জানাবো না, কারণ ফরচুন বরিশাল জিতে গেছে, কোনো কথা হবে না। যতই লঞ্চ ধাক্কা দিয়ে দিক, যতই লঞ্চের গুতা দিয়ে দিক, লঞ্চ কিন্তু গন্তব্যে পৌঁছা গেছে মনু। আর একটা মাত্র ম্যাচ জিততা আমরা চ্যাম্পিয়ন হমু। এই হলো বিপিএল দু হাজার পঁচিশের খেলার সমাপ্তি। ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হলে বাকি বিপিএল দু হাজার পঁচিশ ভালোই হবে আমার মনে হয়। তবে চিটাগং কিংসের এখনো সুযোগ আছে। চিটাগং কিংস হেরে গেছে ঠিকই, কিন্তু তারা আরো একবার কোয়ালিফায়ার টু খেলবে, খুলনাকে হারাতে হবে, তারপরেই কিন্তু চিটাগং ফাইনালে পৌঁছাবে। এইবার আপনারা কমেন্ট করে জানিয়ে দেন যে ফরচুন বরিশালের সঙ্গে ফাইনাল ম্যাচ কারা খেলবে, চিটাগং নাকি খুলনা? দুটি দলই ভালো, কোনো দল খারাপ না, কিন্তু খুলনা টাইগার্স যেভাবে খেললো আজকে, যেভাবে রংপুরকে হারালো, প্রশ্ন তো উঠে আসেই ভাই, খুলনা ফাইনালে যাওয়ার কিন্তু যোগ্য দাবিদার। খুলনা চার নম্বরের দল এখন আর নেই, খুলনা চলে এসছে তিন নম্বরে। যাই হোক বন্ধুগণ, ভালো থাকবেন সবাই, শুভরাত্রি, গুড নাইট। ফরচুন বরিশাল জিতা গেছে, লঞ্চ দুহান রেডি আছে, খুব তাড়াতাড়ি লঞ্চে কইরা ট্রফি নিয়ে আমরা চলে যাবো। Okay, tata, bye bye, good night, love you.